আমার ছেলে বলতো, বাবা তুমি আজকে চাকরি ছেড়ে দিবে, আমার আর বেশি দিন নেই, আমি চাকরি করলে তোমার চাকরি করার দরকার নাই।
জুলাই গণ অভ্যুত্থানে ঢাকার উত্তরার রাজলক্ষ্মীতে পুলিশের গুলিতে শহীদ হন নোয়াখালীর তরুণ মাহমুদুল হাসান রিজভী। মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ে এক ধরনের স্বস্তি ফিরলেও কার্যকর হওয়া নিয়ে শঙ্কা কাটছে না এই শহীদ পরিবারের।
আমরা শেখ হাসিনার ফাঁসি চাই, এই কার্যকরটা যেন দ্রুত হয়, এটাই আমাদের দাবি।
নোয়াখালীর হাতিয়ার চরকৈলাসের সন্তান রিজভী পড়াশোনা শেষ করে ঢাকায় ইন্টার্নশিপ করছিলেন। জামাল উদ্দিন ও ফরিদা ইয়াসমিন দম্পতির বড় ছেলে ছিলেন রিজভী। ১৮ জুলাই সন্ধ্যায় বন্ধুসহ আন্দোলনে গিয়ে মাথায় গুলি লাগে, মুহূর্তেই লুটিয়ে পড়েন তিনি।
আমার ছেলে বলতো, বাবা তুমি আজকে চাকরি ছেড়ে দিবে, আমার আর বেশি দিন নেই, আমি চাকরি করলে তোমার চাকরি করার দরকার নাই। এত কষ্ট করে রাত কি দিন কি কোনো সময় নেই, এ চাকরির দরকার নাই। আজকে এই কথা বলার মতো আমার পরিবারে কেউ নাই।
বোন ফাইজা এখনও মানতে পারছেন না ভাইয়ের না ফেরার খবর। ছোট ইচ্ছে পূরণের মানুষটি আর নেই, এ শূন্যতা তাকে কষ্ট দেয় প্রতিনিয়ত।
অনেক ভালো ছিল, ওর নামে কোনো মানে বিচার বলতে কিছুই ছিল না। মানে ও আমারে অনেক আদর করতো। তো এখন মানে আমার মানে এত আদর করতো, এখন এত আদর কেউ করে না।
যুবদল নেতা সোহেল বলেন, যেদিন পলাতক আসামিদের দেশে ফিরিয়ে এনে রায় কার্যকর করা হবে, সেদিন শহীদ পরিবারগুলো পুরোপুরি সন্তুষ্ট হবে। জনগণের একটাই দাবি, রায় যেন দ্রুত কার্যকর হয়।
আমরা চাই অতীতে রায় হয়েছে ঠিক আছে, আমরা এখানে সাময়িক সন্তুষ্ট, পুরোপুরি আমরা সন্তুষ্ট হতে পারি নাই। যেদিন এই মাফিয়া লেডি কিলার হাসিনাকে ভারত থেকে এনে ফাঁসির রশিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড রায় কার্যকর করা হবে, সেদিন এই শহীদ পরিবারগুলো পুরোপুরি আপনার সন্তুষ্ট হবে।
স্বজনহারা রিজভীর পরিবারসহ দেশের অসংখ্য মানুষের একটাই প্রত্যাশা, রায় শুধু কাগজে নয়, বাস্তবেও তা যেন কার্যকর হয়। নাইম আরাবি, Dhaka Post.